নমস্কার বন্ধুগণ, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। নিরামিষের দিন যদি এই রকম একটা নিরামিষ পদ পাতে থাকে তাহলে এটা দিয়েই একদম চেটেপুটে খাবার সাবার, অন্য কোনো কিছুর আর দরকার নেই। তো দেখো, নিরামিষ ডাল করার জন্য আমি ফুলকপি, মটরশুঁটি, কোয়াশ, বিনস, গাজর, তারপরে মুগ ডাল তো অবভিয়াসলি লাগবেই, কারণ ওটাই মেন উপকরণ, আর কিছু হচ্ছে পনির। তো দেখো, আমি প্রথমেই হচ্ছে কড়াইটাকে বসিয়ে দিলাম। তারপর যখন গরম হয়ে গেছে তখন আমি তেল দিয়ে মুগ ডালটাকে সুন্দর হালকা হিটে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নিব। হালকা হিট না দিলে মুগ ডালটা পুড়ে যাবে, কিন্তু ডালগুলো ভাজা ভাজা হবে না। আর যখন একটা সুন্দর সেন্ট ছড়াবে তখন বুঝতে হবে যে আমার মুগ ডালগুলো ভাজা হয়ে গেছে। এই অবস্থায় আমি দেখো এক বাটির থেকেও বেশি জল দিয়ে দিলাম, কারণ পুরো মুগ ডালটাকে আমি সিদ্ধ হতে দিচ্ছি এই কড়াইয়ে। যখন দেখলাম যে মুগ ডালটা বেশ কিছুক্ষণ জাল হবার পর সিদ্ধ সিদ্ধ হয়ে গেছে, তখন হচ্ছে এই কড়াইটাকে আমি আরেকটা ওভেনে বসিয়ে দিলাম আর অন্য একটা কড়াই বসালাম। সেই কড়াইটার মধ্যে তেল দিয়ে দিলাম। তেল দেবার পর আমি হচ্ছে পনিরগুলোকে হালকা লাল লাল করে ভেজে নিব। অনেকে কাঁচা পনির ভালো খায়, বাট আমি কাঁচা পনির খেতে পারি না, তাই একটু ভাজা ভাজা করে দিব পনিরটাকে। পনিরটা আমার দেখো এদিক ওদিক লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি বাটিতে করে এগুলো তুলে নিলাম। দেখতে কি সুন্দর মনে হচ্ছে দেখো, একদম কুমড়োর ছক্কার মতন। ওই তেলের মধ্যেই আমি হচ্ছে 5 ফোড়ন দিয়ে দিলাম। দিলাম দুটো শুকনো লঙ্কা মাঝখান থেকে চিড়ে দিলাম, একটা তেজপাতা আর একটা চিরা তেজপাতা। তারপরে দিয়ে দিলাম গোটা গরম মশলা। আর এরপরে হচ্ছে যে সবজিগুলো আমি কেটে রেডি করে রেখেছিলাম থালার মধ্যে, সেই সবজিগুলো একটা একটা করে সব দিয়ে দিচ্ছি। শিম কাটা, তারপরে হচ্ছে ফুলকপি কাটা, গাজর কাটা। তোমরা চাইলে অন্যরকম প্যাটার্নেও সবজিগুলোকে কাটতে পারো। আমি একটু গোল গোল লম্বা লম্বা টাইপের করেই কেটেছি। তারপরে মটরশুঁটি সমস্ত সবজি দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার সবজিটাকে সুন্দর করে ভাজা ভাজা করে নিব, তাহলে খেতে আরও বেশি টেস্ট লাগবে। অনেকেই কাঁচা সবজি দিয়েই করো। দিয়ে দিলাম আদা কুচি, তারপরে দিলাম লঙ্কা চেরা। ঝালটা যার যার পছন্দ মতো, যে যেমন ঝাল খাবে সে সেই রকম অনুযায়ী ঝালটা দেবে। তারপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিলাম লবণ, আর হচ্ছে একটু পেস্ট করা মশলা। এর মধ্যে ছিল জিরা, ধনিয়া, লঙ্কা, আদা, আর হচ্ছে একটু কালারটা সুন্দর হবার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তারপর সমস্ত কিছু দিয়ে মশলা সবজিগুলোকে নাড়াচাড়া করে যখন ভাজা ভাজা হয়ে গেল তখন সিদ্ধ করা যে মুগ ডালটা ছিল সেই ডালটাকে দিয়ে দিলাম। এবার ডালটা দেবার পর দেখো যখন বক বক করে উঠলো তখন আমি যে ভাজা পনিরগুলো ছিল সেই পনিরগুলোকে অ্যাড করে দিলাম।
এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি কিছু ধনেপাতা কুচি, তারপরে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা, জিরা ধনিয়া কাঠখোলা ভেজে তারপরে দিলাম গরম মশলা। এবার সমস্ত কিছু দেবার পর নাড়াচাড়া করে মিনিট দুয়েক জাল হবে, তারপরে ডালটাকে আমি নামিয়ে দিব। কত কিছু দিয়েছি, খেতেও অসাধারণ হয়েছিল। যারা যারা নিরামিষের দিন খেতে পারো না, এই রকম করে ডালটা করে খেয়ে দেখো, দেখবে ভীষণ টেস্ট হয়। একদম গরম গরম ধোয়া ওঠা ভাতের সঙ্গে এই রকম যদি একটা ভেজ ডাল থাকে তাহলে আর কিচ্ছু লাগবে না। ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। যেহেতু কয়েকটা পনিরের কিউব দেওয়া আছে, তাই ছোটরা অবভিয়াসলি পনিরগুলো দেখে খেতে বসবেই। তো ভিডিওটা কেমন লাগলো আর রান্নাটা তোমাদের কার কার ভালো লাগলো সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে অন্য একটি ভিডিওতে। আমরা খাওয়া দাওয়া করি, তোমরা ততক্ষণ ভিডিও দেখে কমেন্ট করো। Tata, bye bye.